Hello friends, welcome to my YouTube channel Miss Juthi, dance with Miss Juthi. তো আশা করি সবাই ভালো আছে, সুন্দর আছে, সুস্থ আছো। আজ তোমাদের জন্য আমি একটা গ্লোয়িং ফেসিয়াল নিয়ে এসেছি দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়ে কিভাবে আমরা ত্বকের যত্ন নিতে পারি। আর কাঁচা দুধ দিয়ে রোজ যদি আমরা এভাবে একে একে তিন দিন করতে পারি, তাহলে আমাদের স্কিন যাদের আছে যে মেস্তার দাগ পড়ে আছে, পিম্পল আছে বড়, ঠিক আছে, তো পিম্পল চলে যাবে, পিম্পলের কালো দাগগুলা চলে যাবে, তারপর হচ্ছে মেস্তার কালো দাগগুলা চলে যাবে, হালকা হতে থাকবে, স্কিন উজ্জ্বল ফর্সা ঝকঝকে হবে। তো একদিন হলো তোমরা ট্রাই করে দেখো, রেজাল্টটা নিশ্চয়ই পাবা। আর দেখো আমি দেখতে থাকো আমি কি করে এখন কাঁচা দুধ দিয়ে, কাঁচা দুধের সাথে আর একটি জিনিস মিশিয়ে কিভাবে আমি স্কিন কেয়ার করতেছি দেখতে থাকো, ঘরোয়া ফেসিয়াল। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখন ফেসিয়ালেই চলে যাচ্ছি। একটা বাটি, এখানে দুধ ছিল, আমি দুধটা অন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন আমি এখানে এই যে দুধ নিয়ে নেব, কাঁচা দুধ আমি নিচ্ছি, তোমাদেরকে বলতেছি কয় চামচ নিচ্ছি। ছোট চামচ তো, ছোট চামচের আমি নিব, এই যে আমার একটা ছোট চামচ, তাই আমি নিয়ে নিলাম, সাড়ে তিন চামচ নিয়ে নিলাম, ঠিক আছে, সাড়ে তিন চামচ, এই চামচের সাড়ে তিন চামচ নিয়ে নিলাম। এখন এর ভিতর আমি কি দিব, এই দুধটার মধ্যে আমি কি দিব তোমরা বলো, দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ আমি লবণ নিব এখন, ঠিক আছে। এই যে আমি লবণ নিচ্ছি, হাফ চামচ লবণ নিব আমি, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ, হুম, হাফ চামচ লবণ নিয়ে নিব এই দুধটা, কাঁচা দুধের মধ্যে। হুম বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনে কিন্তু কোনো ক্রিম, কোনো ময়শ্চারাইজ করি নাই, একদম ন্যাচারাল, শুধু একটু পরিষ্কার পানি দিয়ে মুখটা আমি ধুয়ে আসছি। তো এখন দেখতে থাকো আমি এই নুন আর দুধটা আমি মিক্স করেছি। এই মিক্সারটাতে এখন আমি একটা তুলো ভিজাবো, ঠিক আছে। এটা স্কিনকে ক্লেনজার করা হচ্ছে। পুরো মুখে আমি দুধটা ম্যাসেজ করতে থাকবো। আগে তুলা দিয়ে আমি চারিদিকে দিয়ে দিচ্ছি, স্টেপ বাই স্টেপ দেখাবো, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, এই যে কাঁচা দুধ আর হচ্ছে এই লবণ, ঠিক আছে, এই দুটা মিক্স করে যখন তোমরা স্কিনে এভাবে লাগাতে থাকবে একটা তুলার সাহায্যে, তো একটা কথা মনে রাখবা, মুখটা কিন্তু আগে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়ে আসবা। ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে তারপর অ্যাপ্লাই করবা, ঠিক আছে? আর আমি তো মুখ পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমার এমনিতে আমার রুমে কিন্তু আলো কম, তাই আমার স্কিনটা কালো দেখায়, না হলে কিন্তু আমি কিন্তু কালো না, ফর্সা। সো লাইটের কারণে প্রবলেমটা দেখা যাচ্ছে। এটা আমি ঠিক করব একটু সময় নিয়ে, তো দেখতে পারবা একদম ক্লিয়ার। সামনে লাইট নাই তো আমার, তার জন্য এভাবে করে তুলার সাহায্যে আমরা দিতেই থাকবো। নুন আমাদের স্কিনকে পলিশ করতে সাহায্য করবে, ঠিক আছে? স্কিন পলিশ হবে, গুড়ি গুড়ি দানা সব চলে যাবে। আর হচ্ছে যে জায়গায় আমাদের কালো, যে জায়গায় কালো দাগ, মেস্তার, তারপর পিম গুড়ি গুড়ি পিম্পলের মতো কালো দাগ, ওই জায়গায় বেশি করে ম্যাসাজ করতে হবে। তোমরা গলায় চাইলে করতে পারো, আর না চাইলে না, কিন্তু আমি করি সব সময়। তো যাই হোক, আমি এখন তুলাটা ইউজ করব না। আমি এখন এই যে বাটিতে যে অল্প একটু দুধ আছে, ওইটা আমি এখন হাতের সাহায্যে আলতোভাবে ম্যাসেজ করব, ঠিক আছে? লাইটের কারণে প্রবলেম হচ্ছে, না হলে কিন্তু আমার মুখটা কোনো দাগ ছোপ নেই, কালো কোনো দাগ ছোপ নেই, আমি উজ্জ্বল ফর্সা। সো এই কারণে মানে লাইটের কারণে একটু প্রবলেম হচ্ছে। এই ম্যাসেজটা ভালোভাবে এভাবে আলতোভাবে তোমরা এভাবে করে আলতো আলতো হাতে স্ক্রাবটা করে নিবা। স্ক্রাবটা করলে তাতে কি হবে, কালচে ছোপ, কালচে দাগ হালকা হতে থাকবে, স্কিন সফট হবে। তো তোমরা এভাবে ট্রাই করতে পারো, আমি যেভাবে ভিডিওতে দেখাই দিলাম। এখন আমি এটা মুছে ফেলবো একটা রুমালের সাহায্যে। রুমালটা দিয়ে মুখটা মুছে মুখটা ধুয়ে আসবো। দেখতেই পাচ্ছ একটা তাওল নিয়েছি, তাওলটা আমি ভিজিয়ে নিয়েছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি পরিষ্কার পানি দিয়ে মুখটা ধুয়ে আসছি। এখন আমি এই যে বাটি দেখছো, এই বাটিতে আমি ভেষণ নিব। দেখতেই পাচ্ছ এই বাটিতে আমি ভেষণ নিয়েছি দুই চামচ, এই ছোট চামচের। এখন এই যে দেখো কস্তুরি হলুদ, কস্তুরি হলুদ নেব। তোমাদের কাছে যদি এটা না থাকে, রান্নার যে হলুদ আছে ওইটার দুই চিমটি দিয়ে দিয়ে দিলে হবে। আমি এটারও দুই তিন চিমটি দিয়ে দিব, ঠিক আছে? অল্প একটু নিয়ে নিলাম। তারপরে এতে মিশাবো আমি, দেখতেই পাচ্ছ গ্লিসারিন, হাফ চামচ গ্লিসারিন দিয়ে দিব, হাফ চামচ হাফ চামচ গ্লিসারিন দিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছ এই যে লেবুর একটা ছোট স্লাইস, এটা আমি চিপে নিব। বন্ধুরা তো আমি লেবুটা চিপে নিয়ে নিলাম। এই যে এইখানে দেখতেই পাচ্ছ এই তিনোটা। এখন এখানে কি কি নিয়েছি আমি, লেবুর রস, কস্তুরি হলুদ, গ্লিসারিন, ভেষণ। এখন তিনোটা মিক্স করব। তারপর এতে আমি কি দিয়ে দিব, আবার দিয়ে দিব দুধ, কাঁচা দুধ। কাঁচা দুধ দিয়ে আমি মিক্স করব। কাঁচা দুধ আমি দিয়ে দিব, অল্প অল্প দিয়ে গোলাবো, ঠিক আছে? এই যে আমি এক চামচ দিয়েছি, এক চামচ এই চামচে, এই এক চামচ দিয়ে আমি দেখতেই পাচ্ছ গোলাচ্ছি। আমার এখানে দুধ আরও লাগবে, আরও লাগবে, এটা খুব ঘন। বন্ধুরা দেখো আমি এখানে কাঁচা দুধ দিয়েছি প্রায় তিন থেকে চার চামচ, ছোট চামচে। আর বড় চামচ হলো তো এক চামচ হলেই হয়ে যাবে। এই দেখো আমাদের রেমেডিটা রেডি হয়ে গেছে। এখন এই রেমেডি আমি ফেসে অ্যাপ্লাই করব। দেখতেই পাচ্ছ আমাদের প্যাকটা এখন রেডি হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ফেসে অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করব ফুল ফেসে, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখতেই পাচ্ছ মোটা করে আমরা একটা লেয়ার লাগিয়ে নিব। ঠোঁটও দিবা, আমাদের ঠোঁটের কালচে দাগ চোখ মুছে দিবে।
বাকি যেটুকু আছে আমি গলায় লাগিয়ে নিব, যেগুলো বেঁচে গেছে আর কি, ওগুলো লাগিয়ে আমি পঁচিশ থেকে ত্রিশ মিনিট এভাবে লাগিয়ে রেখে দিব। তারপর আমি এটা ধুয়ে যে কোনো একটা ময়শ্চারাইজ ক্রিম দিয়ে মেখে নিব, স্কিনে ম্যাসাজ করে নিব। দেখতে পাচ্ছ বাটি একদম খালি। আমার যেগুলা বেশি হয়েছিল ওগুলো আমি গলায় দিয়ে দিলাম, তোমরাও গলায় দিয়ে দিও। গলায় কিন্তু আমাদের রোদের তাপ লাগে, রান্নাঘরে যাই আমরা, ঠিক আছে, দাগ ছোপ সব তুলে দিব। তো এইভাবে আমরা পঁচিশ থেকে তিরিশ মিনিট রেখে দিব। তারপর আমি তো পঁচিশ মিনিট পর তোমাদের সামনে আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চলে আসছি পঁচিশ মিনিট ছাব্বিশ মিনিট পর। এভাবে তোমরাও পঁচিশ থেকে ছাব্বিশ মিনিট তিরিশ মিনিট রাখবা। তারপর আমি একটা ভিজা টাওয়াল নিয়ে এক পাশ থেকে আমি মোছা শুরু করব। দেখতেই পাচ্ছ স্কিন কত সফট আর উজ্জ্বল ফর্সা ঝকঝকে। ঠোঁটও লাগাবা, ঠোঁটের কালচে দাগ চলে যাবে, ঠোঁট পিঙ্কিশ কালার চলে আসবে। যখন স্ক্রাব করবা দুধ দিয়ে আর লবণ দিয়ে, তখনও ঠোঁটে ম্যাসাজ করবা, তাহলে তাতে কি হবে, ঠোঁটও ফর্সা উজ্জ্বল পিঙ্কিশ কালার চলে আসবে ঠোঁটের। আমার তো এখানে লাইটের একটু প্রবলেম, তার জন্য আমাকে এখানে এরকম লাগতেছে, একবার ফর্সা একবার কালো। লাইটটা আমার ঠিক করতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর করে মুখটা ধুয়ে এসেছি। এখন যে কোনো ক্রিম যে কোনো ক্রিম কিংবা একটু নারিকেল তেল আর একটু অ্যালোভেরা জেল একসাথে মিক্স করে, আর যদি একটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নিতে পারো তাহলে একেবারে নাইট ক্রিম হয়ে যাবে। তো এটা যদি একদিন দুই দিন তিন দিন তোমরা অ্যাপ্লাই করো, ফেসিয়ালটা করো, তাহলে দেখবা তোমাদের স্কিন দাগ ছোপ সব চলে যাবে, দাগ ছোপ চলে যাবে, স্কিন ফর্সা উজ্জ্বল, কালো দাগ ছোপ সব চলে যাবে, মেস্তার দাগ হালকা হতে থাকবে, ঠিক আছে? তো এটা কে কে লাগাতে পারবা আমি বলে দিচ্ছি। দশের উপরে, দশ বছরের উপরে, বারো বছরের উপর থেকে ছেলে মেয়ে সবাই লাগাতে পারবা, ঠিক আছে?
আর এটা আমাদের করতেই হবে, কারণ আমরা যদি স্কিনের যত্ন না নিই তাহলে কিন্তু আমাদের এই দাগ সব সময় আরও বেশি বেশি করে পড়ে যাবে। তাই এই দাগ দূর করার জন্য কি করতে হবে, প্রতিদিন অ্যাপ্লাই করবা। আর যদি দাগ বেশি হয়ে থাকে তাহলে সপ্তাহে একদিন করে প্রতিদিন এক সপ্তাহ টানা করো, তারপর সপ্তাহে তিন দিন করো, ঠিক আছে? আর বেশি করে পানি খাবা, বেশি করে পানি খেতে হবে। তারপর হচ্ছে পুষ্টিকর জিনিস খেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, ঠিক আছে? পুষ্টিকর খাবার খেতে হবে, ঘুম ঘুমাতে হবে। আর রোদে গেলে সানস্ক্রিন ইউজ করবো আমরা ফেসে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে, আর ভিডিওটি বড় করতে চাচ্ছি না, ভিডিওটি যদি ভালো লাগে তোমরা আমার ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিও। আর হচ্ছে এরকম ভালো বিউটি টিপস পেতে আমার ফেসবুক পেজটি আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখিও। তো সে পর্যন্ত ভালো থাকো, দেখা হবে অন্য নেক্সট বিউটি টিপস নিয়ে। আল্লাহ হাফেজ। Thanks for watching the video.